কানেক্ট করছেন সবাইকে মোস্ট welcome. আজকে যে টপিকসটা নিয়ে আসছি সেটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস। যারা বিদেশে গমন করতে চাচ্ছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর সাদা বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে ভিসা ম্যান পাওয়ার। ম্যান পাওয়ার হতে কতদিন সময় লাগে, আর ম্যান পাওয়ার কেন রিজেক্ট হয়, আর ম্যান পাওয়ার না হলে কি ভিসা খাল শুধু ভিসা দিয়ে কি প্রবাসে যাওয়া যাবে, এ টু জেড নিয়ে আজকে আলোচনা করব। তো যারা দেখছেন আমার এই লাইভটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশনে সরাসরি লাইভ চ্যাটে কমেন্ট করবেন অথবা লাইভে যুক্ত হবেন, আমি আপনাদেরকে সরাসরি বলে দেব। আমি যা বলবো অর্থনৈতিক অথেন্টিক, এটা একদম রিয়েল, কোন ফ্যাক্ট না, একদম সত্য কথা। দেখা যাচ্ছে আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা এজেন্সিকে টাকা দিয়ে পয়সা দিয়ে অনেক বিভ্রান্তি হন। সে বলে ম্যান পাওয়ার হচ্ছে না, ম্যান পাওয়ারের সমস্যা, সম্পূর্ণ একটা ফ্যাক্ট এবং মিথ্যা কথা বলে। তো আজকে আলোচনা এটা করব যে ম্যান পাওয়ার হতে কতদিন লাগে, ম্যান পাওয়ার কেন রিজেক্ট হয়, ম্যান পাওয়ার ছাড়া কি বিদেশে যাওয়া যাবে, এগুলো নিয়ে আজকে আলোচনা। আর ম্যান পাওয়ার কিভাবে চেক করবেন যে আপনার ম্যান পাওয়ার করার জন্য ট্রাভেল এজেন্সি অ্যাপ্লিকেশন করছে কিনা, এ টু জেড আজকে বলে দেব, কোনো সমস্যা নেই। তো প্রত্যেকে আগে লাইভটি শেয়ার করে দেবেন। অনুরোধ রইল আপনাদের বিদেশে গমন থেকে শুরু করে যত ধরনের প্রবলেম আছে এখানে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও তৈরি করে অথবা লাইভে এসে পাবলিশ করে দেব। তো আজকে যেটা দেখতে পাচ্ছেন সেটার মূল টপিকসে চলে যাই, অনেক আলোচনা করলাম। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করার কারণটা হচ্ছে যে কিছু ভিউয়ার্স যুক্ত হবে, মানে কিছু অডিয়েন্স এখানে যুক্ত হবে, হওয়ার পরে আমি রিয়েল যে রিয়েল যে বক্তব্যটা আছে সেটা আমি বলবো। তো আমি দেখতে পাচ্ছি অলরেডি অনেকগুলো অডিয়েন্স যুক্ত হয়ে গেছেন। তো আজকের টপিকসটা হচ্ছে যারা প্রবাসে যাবেন নতুন, যারা পুরান আছেন তাদেরকে তো নতুন যারা আছেন বিশেষ করে তাদের জন্য, যেমন আপনারা টাকা পয়সা সব দিয়ে দিছেন, দেওয়ার পরে দেখা যাচ্ছে আপনি প্রবাসে যাইতে পারতেছেন, আপনাদের ভিসা চলে আসছে, ভিসা হয়ে গেছে, তারপরেও বিদেশে যাইতে পারতেছেন না, সেটা হচ্ছে মেন পাওয়ারের জন্য। তো আপনার দালাল অথবা এজেন্ট অথবা অফিসের যে এজেন্সির লোক তারা বলে মেন পাওয়ারের সমস্যা, এ সম্পূর্ণ মিথ্যা। মেন পাওয়ারে কোনো সমস্যা নাই। মেন পাওয়ার হতে লাগে মাত্র সাত দিন।
শিরিন আক্তার হাই বলেন। ম্যান পাওয়ার হতে সময় লাগে মাত্র সাত দিন। সাত দিনের মধ্যে শুক্র শনি, শুক্র শনি দুই দিন বন্ধ থাকে, ঠিক আছে? ঝর্ণা সিনহা হাই, সবাই কমেন্ট করবেন। আপনাদের যে যারা ম্যান পাওয়ারের সমস্যা তারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে এ টু জেড বলে দিব। আর কয়েকদিন সময় লাগে সেটাও বলে দিচ্ছি। ম্যান পাওয়ার হতে সময় লাগে মাত্র সাত দিন। কয়দিন? সাত দিন। কিন্তু শুক্র শনি এই দুই দিন ধরা যাবে না, তাহলে সাত দিন লাগে। এখন আপনারা বুঝবেন কিভাবে আপনার ম্যান পাওয়ার হয়েছে কিনা। ম্যান পাওয়ার হয়েছে কিনা বোঝার জন্য Shirin Akter bye not bye, man power বোঝার জন্য আপনারা গুগলে যাবেন, গিয়ে লিখবেন ডাব্লিউ ডাব্লিউ ডট আমি প্রবাসী ডট কম। সেখানে গিয়ে দেখবেন লেখা আছে বিএমইটি ক্লিয়ারেন্স ডাউনলোড। ওখানে গিয়ে দেখবেন বিএমইটি ভেরিফাই। বিএমইটি ভেরিফাই লেখার পরে ঝর্ণা সিনহা, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সিলেট। আমার বাড়ি হচ্ছে সিলেট। তো আপনারা যখন আমি প্রবাসীতে যাবেন, যাওয়ার পরে বিএমইটি ক্লিয়ারেন্সে যাবেন, যাওয়ার পরে এখানে লেখা আছে বিএমইটি ভেরিফাই, সেখানে আপনাদের পাসপোর্ট নাম্বার দেবেন, দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে যদি দেখা যায় আপনার এজেন্টি এজেন্সি অথবা আপনার দালাল সকল কাগজপত্র জমা দিয়ে থাকে, তাহলে দেখা দিবে প্রসেসিং। আর যদি বিএমইটিটা কমপ্লিট হয়ে যায় তাহলে আপনার ছবি, আপনার ডিটেলস সহ বিএমইটিটা কার্ডটা চলে আসবে। তো চলে আসলাম। সাত দিন লাগে বিএমইটি কার্ড হতে, সর্বনিম্ন তিন দিন, সর্বোচ্চ সাত দিন লাগে বিএ ম্যান পাওয়ার হতে, ঠিক আছে? ম্যান পাওয়ারটা হচ্ছে বিএমইটি কার্ড, বিএমইটি স্মার্ট কার্ডকে ম্যান পাওয়ার বলে। এখন কথা হচ্ছে যে ম্যান পাওয়ার ছাড়া প্রবাস, ম্যান পাওয়ার ছাড়া প্রবাসে যেতে পারবেন কিনা? হ্যাঁ, ম্যান পাওয়ার ছাড়া প্রবাসে যেতে পারবেন, সেটা হচ্ছে বডি কন্ট্যাক্ট। বডি কন্ট্যাক্ট করে যারা পাঠায় সেটা কিন্তু আমি মনে করি এটা আপনার জন্য দুঃখজনক, কারণ আপনার যে সকল প্রবাসী সেবা আছে ওগুলা পাবেন না। যদি ম্যান পাওয়ারের মাধ্যমে বিএমইটি রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনারা প্রবাসে যান, তা প্রবাসের সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন, সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো ম্যান পাওয়ার তো বললাম সাত দিন সময় লাগে, আর কিভাবে ম্যান পাওয়ার চেক দেবেন সেটা বলে দিলাম। এখন আরেকটা বিষয় বলছি যে অনেকে বলে, অনেক ট্রাভেলস এজেন্সি বলে যে ভাই ম্যান পাওয়ারের সমস্যা, ম্যান পাওয়ার হচ্ছে না। আসলে ওনারা কেন একথা বলে সেটা বলি। ম্যান পাওয়ার তারা তখনই করে, তারা টাকা পয়সা নিয়ে হাতে রেখে দেয়, রাখার পরে তাদের একটা টার্গেট আছে, যেমন দশটা ভিসা অথবা পনেরোটা ভিসা সে বিক্রি করবে।
এখন পনেরো জন যাত্রী মানে পনেরো জন গ্রাহককে একসাথে ফ্লাইট দিবে, একটা টিম তৈরি করবে। আমি যদি আমার ট্রাভেলসের থেকে পনেরো জন লোককে একসাথে ফ্লাইট দিই অথবা দশজনকে একসাথে ফ্লাইট দিয়ে একটা ভিডিও করি যে আপনি আমার ট্রাভেলসের মাধ্যমে যাচ্ছেন, তাহলে একটা গ্রুপ দেখা গেল, মানে বেশি সংখ্যা দেখা গেল যে আমি লোক পাঠাইতেছি। ওইটার জন্য তারা ম্যান পাওয়ারটা হাতে রেখে দেয়। যা যখনই দেখে দশজন পনেরো জন লোক হয়েছে একসাথে ম্যান পাওয়ার করে ফ্লাইট দেয়। এই হচ্ছে মূল কারণ এক। এক নম্বর কারণ হচ্ছে এটা। আর দুই নম্বর কারণ হচ্ছে ম্যান পাওয়ার কেন রিজেক্ট হয়, ম্যান পাওয়ার কেন রিজেক্ট হয়। যদি ভিসা অথেন্টিক না হয় সেক্ষেত্রে আপনার ম্যান পাওয়ারটা হবে না, রিজেক্ট হবে। আর তখনই আপনাকে আপনার দালাল বডি কন্ট্যাক্ট করে এয়ারপোর্ট পার করে দেবে, আর সেটা কিন্তু আমি মনে করি অবৈধ, ঠিক আছে, অবৈধ। রোজা রেখেছেন এমডি লিখন ভাই? জি আলহামদুলিল্লাহ রোজা রাখছি লিখন ভাই। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনাদের কারো বিএমইটি অথবা যেটাকে বলে ম্যান পাওয়ার অথবা প্রবাসের ভিসা চেক করা অথবা যে কোনো ধরনের প্রবাসী নিয়ে আপনার ইকামা চেক করা অথবা বর্ডার নাম্বার ইত্যাদি, মানে প্রবাসে যাওয়ার যত ধরনের ভিসা, যত ধরনের problem, training certificate, B M E T registration, police clearance, A to Z যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে বলবেন, আমি সরাসরি লাইভে আপনাদেরকে বলে দেব। তো আমরা তো বললাম বিএমইটি, ট্রেনিং কার্ড, তারপরে হচ্ছে আপনার ছাড়পত্র, ছাড়পত্রের নাম হচ্ছে আপনার এই যেটাকে বলে ম্যান পাওয়ার। দেখেন আপনার যদি ভিসা হয়ে যায় তারপরে কিন্তু আপনি নিরুদ্দেশ হইতে পারবেন না। আপনার ভিসা হইলেও আপনি নিরুদ্দেশ হইতে পারবেন না। নিরুদ্দেশ হতে গেলে আপনার লাগবে ম্যান পাওয়ার, আপনার লাগবে পুলিশ ক্লিয়ারেন্স। এই দুটা ছাড়া আপনি কখনো দেশ ত্যাগ করতে পারবেন না। প্রথমত যেটা লাগবে সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া আপনি দেশ ত্যাগ করতে পারবেন না। সেকেন্ড যেটা লাগবে বৈধভাবে দেশ ত্যাগ করতে গেলে সেটা হচ্ছে বিএমইটি। আর বিএমইটি ওই কার্ডটাকে বলা হয় ম্যান পাওয়ার। আগে একটা শক্ত আইডি কার্ডের মতো করে দেওয়া হইতো, এটাকে ম্যান পাওয়ার বলে, ঠিক আছে। আমি আপনাদেরকে বিস্তারিত যদি না বুঝেন, কারো যদি বিএমইটি রেজিস্ট্রেশন অথবা ট্রেনিং সার্টিফিকেট অথবা পিডিও এন্ডোরমেন্ট রেজিস্ট্রেশন, মানে প্রবাসের যত ধরনের প্রশ্ন আছে, আপনার ভিসা চেক করা, ভিসা বৈধ না অবৈধ যাচাই করা, সকল ধরনের প্রশ্ন আপনারা এখানে করতে পারেন। আমি আপনাদেরকে সরাসরি বলে দেব আপনাদের ভিসা কিভাবে চেক করবেন, ভিসাটা কি ফেক না রিয়েল, মানে ভিসাটা কি জাল ভিসা নাকি ভালো ভিসা, সম্পূর্ণ এখানে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেব। প্রয়োজন হয় হাতে কলমে দেখিয়ে দেব, কোনো টেনশন করার প্রয়োজন নাই। আর এখানে আমি দেখতে পাচ্ছি ঝর্ণা সিনহা, লিখন ভাই, তারপর তামিম ইকবাল, শিরিন আক্তার, সবাইকে মোস্ট welcome. প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কারো কলে আসার প্রয়োজন হয় তাহলে সরাসরি কলে যুক্ত হয়ে যাবেন, সরাসরি কলে যুক্ত হয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন ম্যান পাওয়ার কতদিন সময় লাগে। ম্যান পাওয়ার হতে মাত্র সাত দিন সময় লাগে, সর্বনিম্ন তিন দিন, সর্বোচ্চ সাত দিন লাগে ম্যান পাওয়ার হতে। আর ম্যান পাওয়ার কেন করে দেয় না, বেশি মানুষ যে ট্রাভেলসে একসাথে দশ পনেরো জন দশ পনেরো জন লোককে পাঠানোর জন্য একসাথে তারা ম্যান পাওয়ারটা করে না, হাতে রেখে দেয় এক। আর দ্বিতীয় ম্যান পাওয়ার রিজেক্ট হয় যদি ভিসা ভালো না হয়, ভিসা যদি জাল ভিসা হয় সেক্ষেত্রেই ভিসা রিজেক্ট হয়। আশা করি বুঝতে পারছেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনার ট্রেনিং। তিন দিনের ট্রেনিং আপনারা কি পাইতেছেন? তিন দিনের ট্রেনিং করলে আপনারা পাইতেছেন একটা ট্রেনিং সার্টিফিকেট। আমরা নিয়ে এটাও নিয়ে আলোচনা করি, যেহেতু ম্যান পাওয়ার। তিন দিনের ট্রেনিং যদি আপনারা করেন আপনারা পাবেন ট্রেনিং সার্টিফিকেট। আর ট্রেনিংয়ে ভর্তি হতে আপনার লাগবে মাত্র ছয়শো টাকা। এই ট্রেনিংয়ে আর হচ্ছে ট্রেনিংয়ে বিএমইটি রেজিস্ট্রেশন আর ফিঙ্গারে টোটালি ছয়শো টাকা খরচ পড়বে। তো প্রত্যেকে ছয়শো টাকা দিয়ে অ্যাডভান্স ফিঙ্গার ছাড়াই আগেই ট্রেনিংয়ে ভর্তি হতে পারবেন। আর যখন ট্রেনিংয়ে ভর্তি হয়ে যাবেন ছয়শো টাকা দেবেন, তখন ফিঙ্গারে যখন যাবেন তখন সম্পূর্ণ ফ্রিতে আপনারা বিএমইটি ফিঙ্গার দিতে পারবেন, এক টাকাও দিতে হবে না। আশা করি বুঝতে পারছেন। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাইতে বলে দিব। আর ম্যান পাওয়ার চেক করার লিঙ্কটাও আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।